বাংলাদেশের নজরদারিতে ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা সহ মিয়ানমারের বিস্তীর্ণ অঞ্চল। বাংলাদেশ বিমান বাহিনীতে সদ্য যুক্ত হওয়া লিওনার্দোর তৈরি র্যাট থার্টি ওয়ান ডিএল রাডারের রেঞ্জ এরিয়া পাঁচশো কিলোমিটার। বরিশালে স্থাপিত এই রাডারটির রেঞ্জ এখন থেকে মিয়ানমারের সিত্তে থেকে চেইন স্টেট এবং ভারতের পশ্চিমবঙ্গ থেকে আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা আর সম্পূর্ণ বাংলাদেশের আকাশ আমাদের নজরদারির মধ্যে থাকবে। বরিশালে স্থাপন করা ইতালির লিওনার্দো এর তৈরি র্যাট থার্টি ওয়ান ডিএল এর মতো লং রেঞ্জ রাডার সমুদ্র সীমার ক্ষেত্রে কতটুকু কার্যকর? বিস্তারিত তথ্যে যাবার আগে কিছু জিনিস জেনে রাখা উত্তম। রাডার সার্চিং সাধারণত দু ধরনের হয়, যথা এয়ার সার্চিং এবং সারফেস সার্চিং। এয়ার সার্চিং এর ক্ষেত্রে আকাশ সীমায় আসা যে কোনো অবজেক্ট ডিটেক্ট করে রাডার, আর সারফেস সার্চিং বলতে ভূমিতে থাকা কোনো মুভিং কিংবা স্টেশনারি অবজেক্ট অথবা সমুদ্র সীমায় অবস্থান করা যে কোনো মুভিং কিংবা স্টেশনারি অবজেক্ট ডিটেক্ট করা বোঝায়। একটি ল্যান্ড বেসড রাডার যত সহজে এয়ার সার্চ করতে পারে তত সহজে সারফেস সার্চ করতে পারে না। আমরা জানি পৃথিবী গোলাকার এবং অসমতল। রাডার রশ্মি যখন সরল রেখায় ধাবিত হয় তখন অসমতল সারফেসের কারণে তা বাধাপ্রাপ্ত হয়ে বিক্ষিপ্ত হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে ডিকয় ব্যবহারের কারণে শত্রুর ভুল অবস্থান ও নির্দেশ করতে পারে। অন্যদিকে যুদ্ধ জাহাজে থাকা লং রেঞ্জ নেভাল রাডার সমুদ্র সীমায় অবজেক্টের আকৃতি, দূরত্ব এবং রাডারের উচ্চতা ভেদে ডিটেক্ট করতে সক্ষম হলেও তা সমুদ্র সীমার বাইরে স্থলসীমায় টার্গেট ডিটেক্ট ক্ষমতা কম। তবে এটি একই সাথে এয়ার সার্চ এবং সমুদ্রের সারফেস সার্চ করতে সক্ষম। এক্ষেত্রে নেভাল রাডারের সারফেস সার্চ ক্ষমতা নির্ভর করে অবজেক্টের আকৃতি এবং রাডারের অবস্থানগত উচ্চতার উপর। যুদ্ধ জাহাজের জাহাজের রাডার যত উঁচুতে বসানো যায় তত ডিটেকশন ক্ষমতা বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ জাহাজের পঁচাত্তর ফুট উচ্চতায় থাকা রাডার যদি বিশ কিলোমিটার দূরত্বে একটি স্পিডবোটের মতো ক্ষুদ্র টার্গেট ডিটেক্ট করতে সক্ষম হয়, তবে একই সমুদ্র পৃষ্ঠে থাকা দুটি জাহাজ একে অন্যকে বড়জোর ষাট কিলোমিটার দূরত্বে ডিটেক্ট করতে সক্ষম। এখন প্রশ্ন হচ্ছে, ল্যান্ড বেসড রাডার কিংবা নেভাল রাডারের চারশো বা পাঁচশো কিলোমিটার রেঞ্জ আসলে কি? এটি আসলে রাডারগুলোর এয়ার সার্চ রেঞ্জ। প্রকৃতপক্ষে surface search range air search range হতে অনেক কম হয়ে থাকে। ল্যান্ড বেসড রাডারের ক্ষেত্রে ফ্লাইং অবজেক্টের ফ্লাইট প্যাথের উচ্চতা যেমন ডিপেন্ড করে, তেমনি নেভাল রাডারের ক্ষেত্রে অবজেক্টের আকৃতি, দূরত্ব এবং রাডারের অবস্থানগত উচ্চতা ডিপেন্ড করে। ল্যান্ড বেসড রাডারের সমুদ্র সীমায় এ ধরনের সমস্যা সমাধানের জন্য বাংলাদেশ নৌবাহিনীর দুটি Dornier Do two hundred twenty eight maritime patrol বিমানে ইতালির লিওনার্দোর তৈরি Sea Spray five thousand E multi mode A S A surveillance radar ব্যবহার করা হবে সমুদ্র সীমায়, যার রেঞ্জ তিনশো সত্তর কিলোমিটার। এটির মাধ্যমে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে প্রতিপক্ষের যুদ্ধজাহাজ শনাক্ত করে ডেটা লিঙ্কের মাধ্যমে নিজেদের যুদ্ধজাহাজের সাথে কোঅর্ডিনেট করা সম্ভব।